নমস্কার, আমি স্মরণিকা। বাংলা সাহিত্য তথা বিশ্ব সাহিত্য দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আর সাহিত্যের সেরা সময়তে চলছে ভ্যালেন্টাইন্স উইক সেলিব্রেশন এবং আজ তার তৃতীয় নিবেদন। আজ স্বনামধন্য লেখিকা নবনীতা বোস দাশের কাহিনী শব্দহীন। প্রেমের অনেক রকমের ভাষা হলেও যে প্রেম নীরব থাকে তার মাধুর্য আমাদের বুকে আজীবন রয়ে যায়। আজ সেরকমই একটা গল্প, শব্দহীন। নবনীতা বোস দাশের দুটি কাহিনী, অসমাপ্ত এবং শুভকামনা, এর আগে আমাদের চ্যানেলে শুনেছেন। এতদিন পর আবার আরেকটি প্রেমের গল্প। নবনীতা বোস দাশের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ আমাদের এই উদ্যোগে আমাদের পাশে থাকার জন্য। শুরু হচ্ছে আজকের গল্প শব্দহীন। গল্প পাঠে মোনালি, গল্পের সূত্রধর আমি স্মরণিকা।
দিদির বিয়ে ভেঙেছে, আর আমার ভেঙেছে প্রেম। বিয়ে ভাঙার আগে অনেক শব্দ, দুবাড়ির কাদা ছোড়াছুড়ি, কোর্ট কাছারি, দিদির সিঁদুর, মায়ের কান্না, বাবার রাগারাগি। বাবা কখনো মাকে দুষছে, কখনো দিদিকে, আবার কখনো নিজের কপালকে। তার পেছনেও লুকিয়ে আছে বাবার কান্না। দিদিকে জড়িয়ে ধরে শক্ত হবার চেষ্টা, দিদির মনের জোর বাড়ানোর চেষ্টা। মায়ের সেই এক কথা, আমার দুটো জুটলে তোরও জুটবে। প্রেম ভেঙেছে শব্দহীন, কিন্তু তার রক্তক্ষরণ বুক জুড়ে। আমি ভূতের মতো হেঁটে চলে বেড়াই। একটা 7 বছরের প্রেম হৃদয়টা কতটা ঝাঁঝরা করে গেছে কাউকে বোঝাতে পারবো না। দিদিকে নিয়ে পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজনের কৌতূহলের তাকাতাকির চোখাচোখির শেষ নেই। বাড়িতে লোকেদের যাতায়াতও বেড়েছে। ফার্নিচারগুলো আনা হলো কিনা, গয়না ফেরত দিয়েছে কিনা, বর কি নেশা করে, অন্য মহিলা নাকি শাশুড়ি ননদ, মেয়ের কি ব্যাপারে অমত ওদের, বাচ্চা হয়নি তাই নিয়ে প্রশ্নে প্রশ্নে ছালাপালা। আমি ভূতের মতো তাকিয়ে থাকি, প্রশ্নের উত্তরগুলো নিজের মধ্যে খুঁজি।
আমাদের একটু একা থাকতে দিন, প্লিজ, একটু একা থাকতে দিন।
বাবা হাত জোর করে সবাইকে।
দিদি কৃষ্ণেন্দুর কথা জানে, কিন্তু এত ঝামেলায় ওর হয়তো মাথাতেই নেই। মা রাতে দুপুরে দিদির সাথে থাকে, ভয় পাই যদি কিছু করে বসে। আমি একটা ঘরে একদম একা। রাতের গভীরে হৃদয় ভাঙে, বালিশ ভেজে। অনেক দূরে চলে গেছে কৃষ্ণেন্দু। যাবার আগে মিটে গেছে সব। চলে না গেলে হয়তো মিটে যেত সব। সামনে দাঁড়িয়ে মান অভিমান, ঝগড়াঝাটি, কান্নাকাটি, যেমনটা আগে হতো। এবার যে কেন হলো না। ফল্গু ধারার মতো দূরত্বটা গহনে বাড়ছিল ঠিকই। যাবার দিন কৃষ্ণচূড়ার নিচে একটাই কথা হলো,
চলে যাচ্ছি।
ভাবলেশহীন মুখে জানতে চেয়েছিলাম, কবে ফিরবি?
ফিরবো বলে তো যাচ্ছি না।
চেয়েছিলাম মুখের দিকে অপলকে। কত ভদ্র হয়ে গেছি দুজনে, এতটুকুও ঝগড়া নয়। আগে হলে ফেটে পড়তাম। ফিরবি না মানে? আমি কি এখানে ঘোড়ার ঘাস কাটবো? আমিও সঙ্গে যাব। বা হয়তো ও বলতো,
যাবি কি যাবি না? যাবি না তো? ঠিক আছে, তাহলে ক্যান্সেল।
কত চাকরি গেল তল, চেন্নাই বলে কত জল। হ্যাঁ, কৃষ্ণেন্দু চেন্নাইতে চাকরি নিয়ে চলে গেল। এখানেই ভালো চাকরি করছিল, যেতে চাইতো বাইরে। তখন হয়তো আমার MA বা বিএড। বলতাম, তুই যা, বাবা একটু গুছিয়ে নিক, তারপর বিয়ে করে নিয়ে যাস। তখন মাত্র দিদির বিয়ে হয়েছে, দুই বাড়ির মধ্যে নানা ধানাই পানাই শুরু হয়েছে। মা বাবা ব্যতিব্যস্ত। বিয়ের কথা বলতে মন চাইতো না। নিজের পায়ে দাঁড়ানোর একটা তাগিদ ছিল, সময় চাইছিলাম।
ধুর, নিকুচি করেছে চাকরির।
আমি হাসতাম। আশ্চর্য, তুই চাকরি জোগাড় করিস, তুই ক্যান্সেল করিস, আর আমাকে দোষ দিচ্ছিস? এবার ওকে যেতেই হতো। কেন যেন কি থেকে শুধু দূরত্ব বাড়ছিল দুজনের। বাড়িতে দিদিকে নিয়ে টানা পড়েন, সম্বন্ধ আসছিল আমার। ও কি ভাবতো জানি না। দিদির সম্পর্কের এই টানাপোড়েনে নিজের বিয়ের কথাটা বলে উঠতে পারছিলাম না। নিজেকে খুব স্বার্থপর মনে হচ্ছিল। কৃষ্ণেন্দু এত অবুঝ আগে ছিল না। এত বছরের সম্পর্কে ওকে কখনো ইনসেন্সিটিভ মনে হয়নি।
মেজমামা কোথা থেকে একটা দুম করে সম্বন্ধ নিয়ে হাজির হলো। যুক্তিটা অদ্ভুত, দিদির ডিভোর্স হয়ে গেলে নাকি আমার বিয়ে দেওয়া মুশকিল হবে। কাউকে কিছু না জানিয়ে ভদ্রলোক ভদ্রমহিলা মামার সাথে বাড়ি চলে এলেন। আমরা কেউ রেডি ছিলাম না। একটা কাফতান পরেছিলাম। দরজা খুলতে মামু বলল,
এনারা আমাদের অতিথি।
মা বাবাও আকাশ থেকে পড়েছেন, মামা সঙ্গে এসেছেন, কিছু বলতেও পারছেন না। আতিথেয়তা করবার মানসিকতাও নেই সেই মুহূর্তে। তবু
এসেছেন, ভালোই হয়েছে। আসলে আমরা একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
নানা ধানাই পানাই কথাবার্তা দিয়ে ফাঁক ফোকর ভরাট করার চেষ্টা। ওরাও কিছুটা নিরুপায়। ছেলে বিদেশে থাকে, আসবে, বিয়ে করবে, চলে যাবে, একদম রেডি করে রাখতে চাইছেন। আমার ইন্টারেস্ট নেই। তবে মনে হলো কয়েকটা মেয়ে দেখে রাখবেন, ছেলে এসে ডিসাইড করবে আর বিয়ে হয়ে যাবে। দিদির এতদিনে মনে পড়েছে।
কী রে, কৃষ্ণেন্দুর খবর কী?
কি বলবো, বিনা কারণে কৃষ্ণেন্দুর সাথে দূরত্ব বাড়ছে। তারপর এই দেখতে আসার কথা শুনলে না জানি কি করবে। দেখা হতে প্রয়োজন নেই ভেবেও জানালাম, কারণ দীর্ঘদিনের অভ্যেস। কোনো রিয়্যাক্ট করলো না, লেকের জলের দিকে তাকিয়ে রইল। সিগারেটটা পা দিয়ে কুচলে দিল। আমি একা বসে রইলাম। ও
বেশ, আসি।
বলে শটান রওনা দিল। কথা শোন কৃষ। পিছুটা অগ্রাহ্য করে চলে গেল। এত কান্না পেল, দুহাতে মুখ ঢেকে কেঁদে ফেললাম। অসভ্য দুটো ছেলে পাশ দিয়ে যেতে গিয়ে
আহা গো, খুব কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হচ্ছে।
বলে গেল। রাগটা মাথায় চড়ে গেল। লাফিয়ে উঠে খামচে ধরলাম কলার, ঠাঁটিয়ে দিলাম চর। আর একটা এগিয়ে আসছিল, এটাকে আটকে রেখেই ওটাকে এক লাথি মারলাম। কিছুটা ক্যারেটে বাবা জোর করে শিখিয়েছিলেন, আজ কাজে লাগলো। ভীষণ রাগে দুমদুমিয়ে যখন বাড়ির রাস্তা ধরেছি, কৃষ্ণেন্দু তখন অটোর লাইনে। আমিও আর তাকাইনি, চলতি অটো ধরে বাড়ি ফিরেছি।
এরপর লটারি আমার কপালে লেগেছে বলে মামা জানালো। ছেলের নাকি আমার ছবি পছন্দ হয়েছে। বাবা একদম তৈরি নয়। মামাকে জানালো দিদি দিন রাত ঘরে বসে কান্নাকাটি করে। এ অবস্থায় তাড়াহুড়ো করতে গিয়ে কোনো ভুল ডিসিশন না হয়ে যায়। মা তবু রাজি, কারণ এখান থেকে দূরে থাকলে নাকি আমি ভালো থাকব। রোজ কতবার করে কৃষ্ণেন্দুকে ফোন করছি, একটা বার ফোন ধরছে না। রাগে মনে হচ্ছে ওই অচেনা লোকটাকেই বিয়ে করে দূরে কোথাও চলে যায়। শেষ অবধি ফোনটা ধরল।
কিছু বলবি?
কেন এমন করছিস আমার সাথে?
কি বিয়ে ঠিক হলো?
আমি কি বলবো বুঝতে পারছি না, চুপ করে থাকলাম।
লজ্জা পাস না, খুব ভালো ছেলে রে। তোর মেজমামার সঙ্গে দেখা হলো সেদিন, বললেন তোকে ওদের খুব পছন্দ। আরে বিয়েটা একটা লটারি তো, তোর কপালে লেগে গেছে, ছাড়বি কেন? আমি কিছু মাইন্ড করিনি, ভালো থাকবি দেখিস।
আমি চিৎকার করে ফেললাম, তুই পাগল? কি হয়েছে তোর? মা বাবা দৌড়ে এলেন ব্যালকনিতে, দিদিও এসে দাঁড়িয়েছে। কৃষ্ণেন্দুর রাগটা গিয়ে পড়ল মা আর দিদির ওপর। তোমরা যাবে এখান থেকে? ও কৃষ্ণেন্দু, আমি ওকে ভালোবাসি। হয়েছে? উত্তর পেয়েছো তোমরা? ফোনটা কেটে দিলাম। ঘরে ফিরে সোফায় ছুঁড়ে মারলাম ফোনটা। বাথরুমে ঢুকে অঝোর কান্না ছড়িয়ে দিলাম শাওয়ারের জলে। কান্নাটা ছড়িয়ে যাচ্ছে ফ্ল্যাটময়। মা দিদি নীরবে কাঁদছে। বাবা আমার ফোনটা তুলে নিল, ফোন করেছে কৃষ্ণেন্দুকে। আমি বাথরুম থেকে শুনছি
হ্যালো, হ্যাঁ আমি তিথির বাবা বলছি।
দীর্ঘ ফোনালাপ। আমি যখন ভেজা শরীরে বাথরুম থেকে বেরিয়ে এসেছি, বাবা তখনও ফোনে। মা দিদির গভীর লাল চোখ অশ্রুসিক্ত। বাবা কৃষ্ণেন্দুর কি কথা হয়েছে জানি না। কেটে গেছে প্রায় 6 মাস। সেদিন ছিল মন কেমনের বিকেল। গোধূলির রাঙা কোণে দেখা আলোর ছটা। সোনালি রং মেখে দরজায় এসে দাঁড়ালো কৃষ্ণেন্দু। ইদানিংকালে বই পড়াটাই সাথী হয়েছে আমার। একটা বই মানে সব কিছু ভুলে থাকা। স্কুলে চাকরিটা হয়েছে মাস পাঁচেক, বাকিটুকু শুধু বই আর বই। দিদি একটু থিতু হয়েছে, ওর ক্ষতগুলো সারছে। মা বাবা আবার এখন মাঝে মধ্যে হাসে। চারজনে বসে সবে পুরনো দিনের আঁচ পাই।
এক নাগাড়ে কলিং বেলের বিরক্তিকর আওয়াজে বইয়ের মাঝে আঙুল রেখে উঠে গেলাম। একটা ঢাউস চশমা চোখে ভূত দেখার মতো করে চমকে উঠে গেলাম। হঠাৎ তাকিয়ে রইল চোখের দিকে। চশমার আড়াল সরালাম। কি দরকার?
বিয়ে করতে এসেছি, ম্যাডামের সময় হবে?
রাগ, দুঃখ, শোক, তাপ, মান, অভিমানের সাথে বোধ হয় রাগ অনুরাগও যোগ হয়। কত রকম অনুভূতি যে মস্তিষ্ক জুড়ে থাকে, নিজেই অবাক হলাম। কিন্তু রাগের প্রকোপটাই বেশি বুঝতে পারলাম। দরজার কাছেই কোমরে হাত দিয়ে জানিয়ে দিলাম, আমার তো বিয়ে হয়ে গেছে বিদেশি ছেলের সাথে, খুব ভালো আছি আমি।
বাবা, দারুণ খবর তো। তা কেমন মেয়ে তুই? মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে বাবা জানেন না? তোর বাবা আমার সাথে বিয়ে ঠিক করলেন, 6 মাস সময় চাইলেন, আর আমি বউয়ের চাকরি বাঁচাতে এখানে ট্রান্সফার নিলাম।
আমি তো হাঁ, আমার হাঁ মুখ হাত দিয়ে বন্ধ করে ঘরে ঢুকে গেল। বাবা, মা, দিদি, কি গল্প, কারোর মনেই নেই আমি আছি। Frozen French fry, fish finger, coffee করে নিয়ে দেখি মা বাবা ফোনে কৃষ্ণেন্দুর বাবা মার সাথে কথাই ব্যস্ত। দিদি বিয়ের কার্ড দেখছে ল্যাপটপে, এই জন্য ঘাড়ে করে ল্যাপটপ বয়ে আনা হয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা বসে খেলো। কচমচিয়ে খেতে খেতে একবার আমার দিকে তাকিয়ে বলল,
দারুণ হয়েছে।
বেরোবার মুখে সবার সামনেই আমাকে বলে গেল,
কালকে মা বাবা জেঠু আসবে, ভদ্রভাবে থাকিস। তোর যা মুখ, বাবা লেগে ছেলে দুটোকে পেটাতে দেখেছে। বাবা জানে তুই কেমন, জেঠুমা তো জানে না।
বিয়ে হওয়া অবধি চুপ ছিলাম, একটাও কথা বলিনি। খালি ভেবেছি একবার বাগে পাই, একা পাই, তারপর বোঝাবো কত ধানে কত চাল। ফুলশয্যার ঘরে একদম একা, কলার চেপে ধরেছি, বল আমার সাথে এরকম কেন করলি?
এই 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 কলার ছাড়, কলার ছাড় বলে দিচ্ছি। কি মেয়ে রে বাবা, আমি না তোর স্বামী?
তাই নাকি স্বামী? মুহূর্তে বদলে গেল মানুষটা। গলায় গভীরতা, চোখে প্রেম। এক পলকে ফিরিয়ে আনলো সেই ভালোবাসা ভরা মুহূর্তগুলো। গভীর চোখে চোখ রেখে বলল,
তুই খুব ভালো মেয়ে। পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল যে খেপে না গেলে বাড়িতে কখনো বলতে পারতিস না যে আমাকে ভালোবাসিস, তাই খেপিয়ে দিয়েছিলাম। ওই যে বললি না, ও কৃষ্ণেন্দু, আমি ওকে ভালোবাসি, সব প্রতিবন্ধকতা ওই দিনই সরে গিয়েছিল। বাকিটা শুধু অপেক্ষা করছিলাম এই শুভ মুহূর্তটার।
কেন যে ভীষণ কান্না পেল। কৃষ্ণেন্দু দুহাতে চোখ মুছিয়ে অনেক কথা বোঝাতে চাইল, কিন্তু মন অবুঝ।
কৃষ্ণেন্দুর বুকে মাথা রেখে অনেকটা জমে থাকা কান্না ঝেঁপে বেরিয়ে এলো হিমবাহ হয়ে।
শেষ হলো আজকের নিবেদন নবনীতা বোস দাশের গল্প শব্দহীন। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। গল্প পাঠ ও তিথির ভূমিকায় মোনালী কর্মকার, কৃষ্ণেন্দুর চরিত্রে অনুভব মুখার্জি, তিথির দিদির চরিত্রে অভিষিক্তা বড়াল, তিথির বাবা ও মামা সুদীপ ব্যানার্জি। কাহিনীর সূত্রধর আমি স্মরণিকা মণ্ডল, প্রচ্ছদ সোনামণি সাহা, কাহিনী সূত্র রচনা দেবাদ্রিতা বসু, সহযোগিতায় সংঘমিত্রা তালুকদার, সহকারী ঐশী ভট্টাচার্য, পর্ব পরিচালনায় অনুভব মুখার্জি। আগামী সোমবার ঠিক এই সময় নতুন একটি গল্প নিয়ে ফিরে আসছি আমরা সাহিত্যের সেরা সময়। ততদিন সঙ্গে থাকুন, ভালো থাকুন।